আসসালামু আলাইকুম। আজকে আমি সন্দেশ বানাবো। এক চামচ ঘি দিয়ে দিলাম। আজকে সন্দেশটা এটা আমাদের বাংলার সন্তানদের বিজয়ের আনন্দের সন্দেশটা আমি করছি। এই পর্যায়ে আমি ঘির সাথে 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা অল্প আছে ভেজে নিচ্ছি ময়দাটা ঘি দিয়ে। অল্প আছে আমি ভেজে নিচ্ছি। খেয়াল রাখতে হবে কালারটা যেন ময়দার পারফেক্ট থাকে। আমার ময়দাটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি আরেকটা পিরিজে ঢেলে নিচ্ছি। এখন আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম, তার সাথে আধা কাপ পানি দিয়ে দিলাম। চিনির শিরাতে আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম। সরি, আমি চিনি দিয়ে দিলাম বললাম, কিন্তু আসলে আমি গুঁড়া দুধ দিয়েছি 1 চামচ। আমার চিনি শিরাটা বলক উঠে গেছে। এই পর্যায়ে আমি ময়দাগুলো, ভাজা ময়দাগুলো দিয়ে দিচ্ছি। আমার সন্দেশটা জাল দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। আমি এখন কম অর্ধেক আরেকটা পিরিজে ঢেলে নিচ্ছি। আমি অল্প অর্ধেকে আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। আমি সাদা অংশটুকু বিছিয়ে নিলাম। এখন আমি এটা উপরে বিছিয়ে নিব। আমি উপরে এখন আমি রোল করে নেব। রোল করে নিলাম। এই পর্যায়ে আমি কেটে নেব। কেটে নিলাম। এই পর্যায়ে আমি সবগুলো তুলে নিচ্ছি। 1 কাপ ময়দা, 1 কাপ চিনি দিয়ে আমার 9টা সন্দেশ হয়ে গেল। মাশাআল্লাহ, অনেক টেস্ট হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।